আসসালামু আলাইকুম, JOB MATH SOLVE ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে অঙ্কটি সমাধান করবো তা হলো সার্বিক set A equal to A B C এবং বি ইকুয়াল টু ফাঁকা সেট হলে বি এর পূরক সেট নিচের কোনটি হবে বা বি সেটের পূরক সেট কি হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সার্বিক সেট এ দেওয়া আছে, আবার বি ফাঁকা সেট দেওয়া আছে, তাহলে বি এর পূরক সেট। আমরা জানি যে পূরক সেটকে আমরা যদি মানে এ সেট হিসেবে এ সেটের পূরক সেট নির্ণয় করতে চাই তাহলে আমরা কিভাবে কল্পনা করি যে A to the power C বা এ প্রাইম বা এ ভার ইকুয়াল টু আমরা কি লিখতে পারি যে আমরা জানি যে A to the power C equal to A bar equal to A prime equal to A bar, এই সবগুলো মানে কি পূরক সেটের চিহ্ন। আমরা এই চিহ্নগুলো ব্যবহার করে কি পূরক সেট নির্ণয় করতে পারি। আর এ ভার ইকুয়াল টু কি you minus এ, এখানে you minus এ হলো ইউ হলো সার্বিক সেট, you কি সার্বিক সেট, আর এ সেট যেহেতু এ এর পূরক সেট তাই এ ভার বা এ প্রাইম বা A C equal to U minus A লিখি। তাহলে আমাদের এখানে বলা আছে সার্বিক সেট, বলা আছে যে সার্বিক set A equal to A B C, এখানে ইউর জায়গায় সার্বিক সেট কি আছে এ আছে, আর বি ফাঁকা সেট দেওয়া আছে, তাহলে বি এর পূরক সেট আমাদের কি করতে বলা হয়েছে নির্ণয় করতে বলা হয়েছে। আমরা লিখতে পারি যে এ সেট ইকুয়াল টু কি দেওয়া আছে এ বি সি, আর বি সেট কি দেওয়া আছে ফাঁকা সেট, এই দুইটা সেট কি দেওয়া আছে ফাঁকা সেট। তাহলে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে বি সেট এর পূরক সেট, বি সেটের পূরক সেট, বি সেটের পূরক সেট আমরা কি লিখতে পারি যে বি সেটের পূরক set B to the power কি C, B to the power C equal to আমরা এখানে কি এ হলো কি সার্বিক সেট, তাহলে আমরা লিখতে পারি যে এ বাদ বি বা এ মাইনাস বি। তাহলে আমাদের এ হলো সার্বিক সেট, এ এর মান কত এ বি সি মাইনাস কি বি, বি হলো কি আমাদের ফাঁকা সেট। আমরা যদি এ বি সি থেকে ফাঁকা সেট বাদ দিই আমাদের কি থাকে এ বি সি থাকে। তাহলে বি সেটের পূরক set B to the power C বা বি প্রাইম বা কি বি পূরক, এই সকলগুলাই কি পূরক সেট। কার পূরক সেট? বি সেটের পূরক সেট কত হবে তাহলে এ বি সি। আমরা কি এভাবে এগুলো সমাধান করতে পারি। আমাদের বলা হয়েছে যে এ হলো সার্বিক সেট, এ বি সি তিনটা মান দেওয়া আছে এ সেটের, আর বি সেটের মান দেওয়া আছে ফাঁকা সেট। প্রথমে আমরা বি সেটের পূরক সেট নির্ণয় করব। পূরক সেটের চিহ্ন কি B to the power C বা বি প্রাইম বা বি ভার। তাহলে আমরা জানি যে পূরক সেটে কি থাকে ইউ বাদ এ, বা কি সার্বিক সেট থেকে ওই সেটটা কি বাদ দিতে হয়। তাহলে আমাদের এখানে সার্বিক সেট আছে এ, তাহলে এ থেকে আমরা বি বাদ দিব, বাদ দিলে কি থাকে এ বি সি থাকে। তাহলে আমাদের এখানে বি সেটের পূরক সেট কি হবে second bracket A B C second bracket close. তাহলে আমরা এভাবেই কি অঙ্কগুলো সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।